অচিন্ত্য কুমার সেনগুপ্ত রচিত গৌরাঙ্গ পরিজন গ্রন্থ থেকে হরিদাস সম্পর্কে আজকে পাঠ হবে। ওম গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। বনগাঁয়ের কাছে বুড়ন গ্রামে মুসলমানের ঘরে হরিদাসের জন্ম। কি করে যে মুসলমানের ছেলে হরিদাস হলো, সংসার বন্ধন ছিন্ন করে বৈরাগী হলো, কেউ বলতে পারে না। কে তার গুরু ছিল কিংবা কেউ তার গুরু ছিল কি না, কোথা থেকে সে কুড়িয়ে পেল ভক্তির স্পর্শমণি, হরিদাসের পূর্বজীবন কারু জানা নেই। হরিদাসও কাউকে বলেনি স্পষ্ট করে, শুধু এইটুকু বলেছে, এইটুকু বুঝিয়েছে যে জাতি কুল নিরর্থক, আসল হচ্ছে ভক্তি, আসল হচ্ছে দৈন্য অভিমান শূন্যতা, আসল হচ্ছে নাম সংকীর্তন। বেনাপোলের জঙ্গলে একটি কুটির করে একা একা থাকে হরিদাস, যুবক, অকৃতদার। কুটিরের কাছে নিজের হাতে একটি তুলসী গাছ পুঁতেছে। সকাল সন্ধ্যায় তাকে জল দেয়, প্রাতঃস্নান সেরে নাম কীর্তনে বসে। সূর্যাস্তের আগে বন থেকে বেরিয়ে কাছাকাছি কোনো ব্রাহ্মণের ঘরে গিয়ে ভিক্ষা নেয়, তারপরে আবার শুরু করে নাম কীর্তন। এক মাসে এক কোটি নাম করবে, এই ছিল হরিদাসের নিয়ম। তাহলে দিনে তিন লক্ষেরও বেশি নাম করা দরকার। শুধু দিনের বারো ঘন্টায় সেই সংখ্যা পূরণ অসম্ভব, তাই রাত্রেও হরিদাসকে বসতে হয় নাম নিয়ে। উচ্চরবে নাম করে হরিদাস, শুধু ধ্বনি নয়, এক মধুরের উৎসব, যে শুনে সেই তন্ময় হয়ে যায়। মনে মনে জপে শুধু সাধকের নিজের মুক্তি, কিন্তু উচ্চরব নাম কীর্তনে পরসেবা পরোপকার। বনগাঁয়ের জমিদার রামচন্দ্র খান, তারই তাবের লোকেরা হরিদাসের প্রতি আকৃষ্ট হবে এ তার অসহ্য হলো। হরিদাসের চরিত্রে কোনো ছিদ্র পাওয়া যায় কিনা তারই খোঁজ করতে লাগলো। অদোষ দোষ অদোষ সুন্দর হরিদাস, কোথাও একটু মসিবন্ধু পাওয়া গেল না। ঠিক করলো প্রত্যক্ষে হরিদাসকে অপদস্থ করতে হবে। সুন্দরী গণিকা লক্ষ্মীহারাকে বললে, যাও হরিদাস হরিদাসের বৈরাগ্য ধর্ম নাশ করো। লক্ষ্মীহারা বললে, এ আর বেশি কথা কি, তিন দিনের মধ্যেই তাকে ধর্মচ্যুত করব। তিন দিন নয়, আজই এই মুহূর্তে তাকে আবদ্ধ করো। আমার পাইককে তোমার সঙ্গে দিচ্ছি, সে তোমাদের দুজনকে একত্র ধরে নিয়ে আসবে। লক্ষ্মীরা বলল, আগে সঙ্গ হোক, পরে পাইক পাঠাবেন। অনেক সাজলো গুজলো লক্ষ্মীরা, তারপরে রাত করে চলে এলো হরিদাসের সাধন কুটিরে। দেখল হরিদাস কুটিরে বসে অনন্য লক্ষ্যে হরিনাম করছে।
লক্ষ্যহীরা আশ্রমের মর্যাদা রাখল, তুলসীকে প্রণাম করল, প্রণাম করল তেজপুঞ্জ কলেবর হরিদাসকে। দ্বার প্রান্তে বসল গণিকা। বেশবাসের শাসনকে শিথিল করে দিল। বললে, ঠাকুর, তোমাকে দেখে তোমার সঙ্গলাভের জন্যে প্রাণ বড় ব্যাকুল হয়েছে, আমাকে তুমি দয়া করো, একটিবার অঙ্গীকার করবে না? হরিদাস তাকে তাড়িয়ে দিল না, কোনো রূঢ় বাক্য প্রয়োগ করল না, বসিয়ে রাখল, শুধু মধুর কণ্ঠের নাম শোনালো। বললে, নিশ্চয়ই তোমাকে অঙ্গীকার করব, তার আগে একটু অপেক্ষা করো, আমার নাম সংখ্যা সমাপ্ত হোক। রাত প্রভাত হয়ে গেল, তবু হরিদাসের শঙ্কা পূরণ হল না। লক্ষ্যহীরা বললে, আমি আবার রাত্রে আসব। রামচন্দ্র খবর নিতে এলো, কাল বচনে অঙ্গীকার করেছে, আজ নিশ্চয়ই সঙ্গম সফল হবে। রামচন্দ্রকে আশ্বস্ত করল গণিকা। আবার রাত্রে গিয়ে বসল দুয়ারে। তোমার কাল খুব কষ্ট হয়েছে, সারা রাত শুতে পারোনি, ঘুমোতে পারোনি, ঠায় বসেছিলে সারাক্ষণ, তার জন্যে আমারও কষ্ট কম হয়নি। হরিদাস বললে মধুর স্বরে, কিন্তু কি করব, আমার নাম সংখ্যা যে আজও পূর্ণ হয়নি। তুমি বসো, আমার নাম কীর্তন শোনো, আজই পূর্ণ হয়ে যাবে আশা করি। পূর্ণ হয়ে গেলেই তোমার অভিলাষও পূর্ণ হবে। কিন্তু সে রাত্রেও হরিদাসের নাম সংখ্যার পূরণ হলো না। বললে, কাল আবার এসো, মাসে কোটি নাম, কাল যজ্ঞ শেষ হবে আশা করি। ব্রতপূর্তির পরেই স্বচ্ছন্দে তোমার বাসনা পিটিয়ে দেব। প্রভাতে রামচন্দ্র আবার এলো খোঁজ নিতে। কি হলো? আজ আবার যাব। হ্যাঁ, শিকার ছেড়ো না। তৃতীয় রাত্রে হরিদাসের শঙ্কা পূরণ হলো। লক্ষ্যহীরাকে জিজ্ঞেস করলে, বলো তোমার কি বাসনা? চোখে জল ও কণ্ঠে মধু নিয়ে লক্ষ্যহীরা বললে, কৃষ্ণ সেবার বাসনা। বলে হরিদাসের পায়ে পড়ল, অপার পাপ করেছি, আমাকে উদ্ধার করুন। হরিদাস বললে, তোমাকে উদ্ধার করব বলেই তো তিন দিন এই কাননে থাকলাম, নইলে প্রথম দিনেই রামচন্দ্রের কারসাজির কথা টের পেয়ে পালিয়ে যেতাম। বন্দা ভূমিতে ফসল ফলাবো, গণিকাকে বৈষ্ণবী করব, তারই জন্যেই আমার এই তিন রাত্রির তপস্যা। এখন থেকে তোমার নাম কৃষ্ণদাসী। আমি তবে এখন কি করব? ঘরের সমস্ত দ্রব্য দান করো, আর তোমার ঘরেরও দরকার নেই, তুমি আমার ঘরে এসে থাকো, নিরন্তর নাম করো আর তুলসীর সেবা করো। কৃষ্ণদাসী তাই করল। সমস্ত পার্থিব সম্পদ বিলিয়ে দিল, কেটে ফেলল কেশদাম, ভিখারিণী সাজল। জঙ্গলের মধ্যে হরিদাসের পর্ণকুটিরে এসে উঠল। রাখা শুকা ছোলা চিবিয়ে খায় আর দিন রাত্রে তিন লক্ষ নাম নেয়। কোনোদিন ছোলাও জোটে না, তবু উপবাসে অনিদ্রায় নামের সংখ্যার স্খলন নেই। আর হরিদাস হরিদাস তাকে ঘর দোর ছেড়ে দিয়ে চাঁদপুরে চলে গিয়েছে। চাঁদপুরে বলরাম আচার্যের অতিথি হয়েছে। বলরাম হিরণ্য ও গোবর্ধন দাসের কুলপুরোহিত। হিরণ্য ও গোবর্ধন দুই ভাই সপ্তগ্রামের জমিদার, বিরাট ধূমি, অথচ ধার্মিক, নাম গুণগানে উৎসুক। একদিন তারা বলরামকে বললে, হরিদাসকে নিয়ে আসুন, তার মুখে নাম মাহাত্ম্য শুনি। বলরামের মিনতিতে রাজি হয়ে হরিদাস জমিদার সময় উপস্থিত হলো। নাম করলে কি হয়? কেউ বললে নাম করলে পাপ ক্ষয় হয়, কেউ বলে মুক্তি মেলে। হরিদাস বললে, মুক্তি নামে কেন, নামাভাসেই পাওয়া যায়। মুক্তি বা পাপনাশ নামের আনুষঙ্গিক ফল, নামের মুখ্য ফল প্রেম। নাম করলে কৃষ্ণে ভালোবাসা আসে। এই পণ্ডিত বলে কি, জমিদারের তহসিলদার গোপাল চক্রবর্তী তেরে এলো। যে মুক্তি কোটি কোটি জন্মে ব্রহ্মজ্ঞানে পাওয়া যায় না, তা মাত্র নামাভাসে মিলে যাবে। হরিদাস ঠাকুর, বাজি ধরো, যদি নামাভাসে মুক্তি না হয় তাহলে তোমার নাক কেটে দেব। হরিদাস রাজি হলো। বললে, এ তো ভাই আমার মন গড়া কথা নয়, এ শাস্ত্রের কথা, বৃথা শাস্ত্র। চক্রবর্তী আবার তর্ক জুড়ল। সবাই চক্রবর্তীর উপর চটে গেল, কিন্তু হরিদাসের রোষ নেই। বললে, ওর রূঢ়তায় আপনারা কেউ ব্যথিত হবেন না, উনি তর্কনিষ্ঠ, তর্ক তোকে করতেই হবে। কিন্তু বাজির কথা ভুলে যেও না ঠাকুর, নাক কাটা যাবে। ভক্ত তার নিন্দুককে ক্ষমা করে, কিন্তু কৃষ্ণ ভক্ত নিন্দা সইতে পারে না। তিন দিনের মধ্যে গোপাল চক্রবর্তীর কুষ্ঠ হলো, তার হাতের আঙুল কুকড়ে গেল, নাক খসে পড়ল। হিরণ্যদাসের ছেলে নেই, গোবর্ধনের একমাত্র ছেলে রঘুনাথ, সেই বিরাট জমির জমিদারির একমাত্র উত্তরাধিকারী। কিন্তু পনেরো বছর বয়সে রঘুনাথ হরিদাসকে প্রথম দেখেই তন্ময় হয়ে গেল। হরিদাসের স্নেহদৃষ্টি তার মনে ভক্তি ও বৈরাগ্যের স্পর্শমণি ছুঁয়ে দিল। সেই কৃপাতেই সে সমস্ত বন্ধন অতিক্রম করে পেল গৌর হরিকে। চাঁদপুর থেকে হরিদাস শান্তিপুরে এলো, মিলল অদ্বৈতের সঙ্গে। শান্তিপুরে হরিদাসের আশ্রম কুটিরে এক রূপসী যুবতীর আবির্ভাব হলো। সেও লক্ষ হীরার মতো এসেছে তাকে প্রলুব্ধ করতে, কিন্তু হরিদাস আগের মতোই নির্বিকার। তাকে দ্বারে বসিয়ে রেখে নাম শুনিয়েছে। নাম সংখ্যা সমাপ্ত হচ্ছে না বলে তাকেও তিন দিন ঘুরিয়েছে। বলেছে, কি করব বলো, যা নিয়ম করেছি তা ছাড়ি কি করে? তখন রমণী আত্মপ্রকাশ করল, আমি তোমাকে পরীক্ষা করতে এসেছি, আমি মায়া, আমার মোহিনী শক্তিতে ব্রহ্মা পর্যন্ত মুগ্ধ, কিন্তু তোমাকে বিচলিত করতে পারলাম না, বরং আমি তোমার কৃষ্ণ নামে মুগ্ধ হয়ে গেলাম। ঠাকুর, কৃষ্ণ নাম যে দেখি কৃষ্ণ প্রেম উতলিয়ে তোলে, তুমি আমাকে সেই কৃষ্ণ নাম দাও, গৌর অবতারে প্রেম বন্যায় ভেসে যাই। ঠাকুর হরিদাস মায়েরও গুরু, মায়াকেও সে ভাসিয়ে নিয়ে গেল। শান্তিপুর থেকে চলে এলো ফুলিয়ায়, কৃত্তিবাসের জন্মভূমিতে। ফুলিয়া শান্তিপুর তখন গোড়াই কাজীর অধীনে, আর নবদ্বীপের শাসক চাঁদ কাজী।
হরিদাসের তখন প্রেমনা প্রেমোন্মাদ অবস্থা। কুটিরে বা গোফায় বসে নির্জনে শুধু নাম করে না, গঙ্গা তীর ধরে চলতে চলতে নাম করে। সঙ্গে সঙ্গে চলে শত শত ভক্ত স্রোত, সে আরেক গঙ্গা। গোড়াই কাজী চঞ্চল হয়ে উঠল, যবন হয়ে হিন্দুর আচার করে কেন? কিন্তু নিজে শাসন করে এমন সাহস হল না। হরিদাসের প্রভুত্ব প্রতিপত্তিতে ভয় পেল, তাই মুলুকপতির কাছে গিয়ে নালিশ করল, এর একটা বিহিত করুন, হরিদাসকে ধরে নিয়ে এসো। মুলুকপতি পাইক পাঠিয়ে দিল। হরিদাস নির্বিবাদে ধরা দিল। কৃষ্ণের প্রসাদে তার কালান্তককেও ভয় নেই। বলো কৃষ্ণ কৃষ্ণ, চলো মুলুকপতিকে গিয়ে দর্শন করি। কিন্তু তক্ষুনি তক্ষুনি মুলুকপতির দর্শন পাওয়া গেল না। তাই হরিদাসকে জেল হাজতে নিয়ে যাওয়া হলো। কারাগারে তখন অনেক হিন্দু বন্দী, ঠিক সময়ে খাজনা দিতে না পারার দরুন কয়েদ হয়ে খাটছে। তারা হরিদাসের নাম শুনে উৎফুল্ল হয়ে উঠল। তিনি আসছেন এই কারাগারে, তবে তো কারাগার তীর্থ হয়ে উঠবে। কারাগারের মধ্যে দিয়ে চলে যাচ্ছে হরিদাস। দুপাশে সার বেঁধে দাঁড়ালো বন্দিরা, কেউ কেউ বা রক্ষকদের অনুমতি নিয়ে দাঁড়ালো উঁচু জায়গায় এখানে ওখানে। আমাদের চোখ ভরে দেখতে দাও হরিদাসকে, কৃষ্ণময় জীবিতকে। দর্শন মাত্রেই সকলের মধ্যে কৃষ্ণ ভক্তির সঞ্চার হয়েছে। সবাই ভক্তি নম্র হয়ে নমস্কার করছে হরিদাসকে। হরিদাস হাসি মুখে সবাইকে আশীর্বাদ করল, যেভাবে আছো চিরকাল সেইভাবেই থেকো। এই আশীর্বাদ পেয়ে অনেকেই বিষণ্ণ হলো। তার মানে কি এখন যেমন বন্দি আছি চিরকাল তেমন বন্দিই থাকবো? এ কেমন তর আশীর্বাদ! তোমরা আমার আশীর্বাদের মর্ম বোঝনি, হরিদাস বুঝিয়ে দিল। আমি বলতে চেয়েছি তোমাদের মনে এখন যেমন কৃষ্ণ প্রীতি, কৃষ্ণ অভিমুখতা এসেছে, সেই প্রীতি সেই প্রবণতা যেন চিরন্তন থাকে। বন্দি থাকো হেন আশীর্বাদ নাহি করি, বিষয় পাশর অহর্নিশ বল হরি। মুলুকপতির দরবারে হরিদাসকে হাজির করানো হলো। ধর্মীয় প্রশ্নের বিচার হবে, তাই অনেক গণ্যমান্যের সমাবেশ হয়েছে। আটজন কাজী আসন নিয়েছে মঞ্চে, উজির নাজির তো আছেই। মুলুকপতি হরিদাসকে সসম্মানে আসন দিল। সাদর সম্ভাষণ করে বলল, তোমার ভাই এমন দুর্মতি হলো কেন? মুসলমান হয়ে কেন তুমি হিন্দু আচারে মন দিলে? শোনো, তোমাকে কলমা পড়ে এই পাপের প্রায়শ্চিত্ত করতে হবে। হরিদাস বললে, প্রভু, ঈশ্বর এক, শুদ্ধ, শাশ্বত। তিনি সকলের হৃদয়ে এক আসনে বিরাজ করছেন। তিনি হিন্দির হিন্দুর কৃষ্ণ, মুসলমানের আল্লাহ। তিনি জ্ঞানের ব্রহ্ম, ভক্তের ভগবান। হিন্দুর পুরাণে যে সার কথা, মুসলমান কোরআনেও মুসলমানের কোরআনেও সেই সার কথা। যার যেমন রুচি সে তেমনিভাবে তেমনি নামে ঈশ্বরকে ডাকে। নামে আলাদা, ডাকে এক। ঈশ্বর আমাকে যে নাম নিতে প্রেরণা দিচ্ছেন, আমি তো তাকে সেই নামেই ডাকছি। কত হিন্দুও তো স্বেচ্ছায় মুসলমান হয়ে ঈশ্বরকে আল্লাহ বলছে, তেমনি আমিও হিন্দু হয়ে ঈশ্বরকে কৃষ্ণ বলছি, রাম বলছি, হরি বলছি।
আপনি যদি মনে করেন এতে আমার অপরাধ হচ্ছে, আমাকে যথোচিত শাস্তি দিন। মুলুকপতি নরম হতে চাইলেও গোড়াই কাজী টলল না, বলল, একে যদি শাস্তি না দেন তাহলে মুসলমান সমাজে অনাচার প্রশ্রয় পাবে। মুলুকপতি কঠিন হলো, বললে, সত্যিই তো নিজের স্বাস্থ্য মতেই তোমার চলা উচিত। তুমি নিজের স্বাস্থ্য বলো, তোমার আর কোনো চিন্তা থাকবে না। হরিদাস বললে, ঈশ্বর আমাকে দিয়ে যা বলান তাই বলবো, যা করান তাই করব, এর অন্যতা তো হতে তো পারবে না। তোমাকে হরিনাম ছাড়তে হবে। যদি আমার শরীরকে টুকরো টুকরো করে কেটেও ফেলা হয়, আমি হরিনাম ছাড়তে পারবো না। খণ্ড খণ্ড হই দেহ যদি যায় প্রাণ, তবুও আমি বদনে না ছাড়ি হরিনাম। গোড়াই কাজের দিকে তাকালো মুলুকপতি, এখন একে কী শাস্তি দেবো বলো? একে বাইশ বাজারে নিয়ে গিয়ে বেত মারতে হবে। গর্জে উঠল গোড়াই, মেরে মেরে শেষ করে দিতে হবে। জবন হিদু হিদু আনি করলে প্রাণান্তই তার উদ্ধারের একমাত্র পথ। পাইকেরা দড়ি দিয়ে বাঁধল হরিদাসকে, বাজারে বাজারে নিয়ে গিয়ে বেত মারতে লাগলো। শোকে দুঃখে ক্রোধে অভিভূত জনতা পাইকদের পায়ে পড়ে মিনতি করতে লাগলো, তোমাদের টাকা দিচ্ছি, ঠাকুরকে তোমরা আস্তে আস্তে মারো, অল্প করে মারো, আর তার রক্তাক্ত গাত্র দেখতে পারি না। পাইকদের প্রাণে দয়ার ছায়া মাত্র নেই। এ বাজারে ক্লিষ্ট হয় তো ও বাজারে নিয়ে যায়, কিন্তু হরিদাস, হরিদাসের কি অবস্থা? হরিদাসের দেহ স্মৃতি নেই, সে কৃষ্ণ নামামৃত সমুদ্রে ডুবে আছে। শত প্রহারেও তার মুখে মালিন্য নেই। নির্মম নির্যাতন সত্ত্বেও সে কৃষ্ণ বিশ্রামে প্রসন্ন পরিপূর্ণ। এত মারেও মরে না, কে লোকোত্তর পুরুষ? পাইকদের কীরকম ধাঁধা লাগলো, এ কোনো পীর নাকি? নইলে মরে না কেন? না মরলে যে আমরা মরব। মুলুকপতির আদেশ পালন করতে পারিনি বলে আমাদের প্রাণদণ্ড হবে। অত্যাচারীদের দুঃখেই দুঃখিত হরিদাস, আমি বেঁচে থাকলে যদি তোমাদের অমঙ্গল হয় তবে আমি মরি। কৃষ্ণ ধ্যানে যোগমগ্ন হল হরিদাস, নিঃশ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে গেল। মৃতজ্ঞানে নিশ্চিন্ত পাইকেরা হরিদাসকে মুলুকপতির দরজায় এনে ফেলে দিল। মুলুকপতিও দেখল মরে গেছে, বললে, একে তবে মাটি দাও। গোড়াই আপত্তি করে উঠল, ওকে কবর দিলে তো ও তরে যাবে, ওর মৃতদেহ গঙ্গায় ফেলে দাও, যাতে চিরকাল দুঃখ পায়, চিরকাল দুর্গতিতে থাকে। পাইকেরা ধরাধরি করে হরিদাসকে গঙ্গায় ফেলে দিল। ভাসতে ভাসতে অবশেষে তীরে এসে উঠল হরিদাস, ছুটল ফুলিয়ার দিকে, মুখে শুধু কৃষ্ণ কৃষ্ণ। দেশময় সারা পড়ে গেল, মরা হরিদাস বেঁচে উঠেছে। যে নামের সে আশ্রয় করেছিল সেই নামই তাকে বাঁচিয়ে রেখেছে। স্বয়ং মুলুকপতি এসে পায়ে পড়ল, আমাদের সকল অপরাধ মার্জনা করুন, আপনাকে কেউ চিনতে পারেনি, আপনি যেখানে খুশি যেখানে সেখানে যান, যা খুশি নাম করুন, কেউ আপনাকে বাধা দেবে না। হরিদাস গোফায় বসে কৃষ্ণ কীর্তন শুরু করল। সেই গোফায় কোন দূর বিবর এক বিষধর সাপ ছিল। হরিদাসের কাছে যারা আসে তারা বিষের জ্বালায় ছটফট করে। কি ব্যাপার, হরিদাসের আশ্রমে এই জ্বালা কেন? হরিদাস বলে, কই আমি তো কিছু বুঝি না। ফুলিয়ার বেদেরা এসে বললে, গোফার নিচে এক মহানাগ বাস করছে, তার বিষেই এই দাহ। আপনি এই গোফা ছেড়ে অন্যত্র চলুন। ভক্তদল হরিদাসকে অনুনয় করল, আমাদের এখানে আসতে আতঙ্ক হচ্ছে, তারপর বিষের জ্বালায় আমরা বসতে পারছি না।
অলক্ষিত সাপকে সম্বোধন করে হরিদাস বললে, যদি কোনো মহাশয় এখানে সর্পরূপে থাকে থাকেন, তিনি দয়া করে কালকের মধ্যে স্থান ত্যাগ করুন, নয়তো ভক্ত কষ্ট পরিহার করতে আমি নিজেই গোপা ছেড়ে চপ চলে যাব। সন্ধ্যাকালে সকলে দেখল এক প্রকাণ্ড সাপ বেরিয়ে এসেছে গর্ত থেকে। পিতে নীলে শুকলে মহাভয়ঙ্কর রকম সুন্দর সাপ, মাথায় মহামণি, ধীরে ধীরে চলে গেল অন্যত্র। হরিদাসের দৃষ্টিতে অবিদ্যা বন্ধন দূর হয়ে গেল, মিলিয়ে গেল তাপদাহ। অদ্বৈতের মতো নবদ্বীপে গৌর জন্ম জানতে পারল হরিদাস। এতদিন নির্জনে সাধন করছিল, এখন গৌরাঙ্গের আনন্দের হাটে এসে বেসাতে নিয়ে বসল। গৌরাঙ্গ সাত প্রহর ধরে ভাবে আবিষ্ট থেকে সর্ব অবতার মূর্তি দেখালেন। হরিদাসকে ডেকে বললেন, বাইশ বাজারে ওরা ওরা যখন তোমাকে বেত মারছিল তখন তুমি আমাকে স্মরণ করেছিলে, তাই একটা ঘাও তোমার পিঠে পড়তে দিইনি, সমস্তই আমি নিজে পিঠ পেতে নিয়েছি। এই দেখো চিহ্ন। প্রভু শ্রী অঙ্গ মুক্ত করে আঘাতের চিহ্ন দেখালেন। বললেন, হরিদাস, আমার দেহের চেয়ে তোমার দেহ অনেক বড়। আমার প্রকাশে যদিও বা কিছু দেরি হতো, তোমার কষ্ট সইতে না পেরেই আমি তাড়াতাড়ি চলে এলাম। জ্বলন্ত অনল কৃষ্ণ ভক্ত লাগি খায়, ভক্তের কিঙ্কর হয় আপন ইচ্ছায়। ভক্ত বই কৃষ্ণ আর কিছুই না জানে, ভক্তের সমান নাহি অনন্ত ভুবনে। কারুণ্যপূর্ণ কথা শুনে কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদতে লাগল হরিদাস। নবদ্বীপের চাঁদ কাজী নগর কীর্তন বন্ধ করার হুকুম জারি করল। বৈষ্ণবদের মৃদঙ্গ মন্দিরা ভেঙে ফেলল। ফের যদি চেঁচাও জাত মারব। এই কথা শুনে প্রভু রুদ্র অবতার হয়ে উঠলেন, বজ্রনাদে গর্জন করলেন, হরিদাস, নিত্যানন্দ, চলো আজ সন্ধ্যায় নবদ্বীপে কীর্তন করে বেড়াবো, দেখি কার সাধ্য বাধা দেয়। হাজার হাজার প্রদীপ জ্বালো, সহস্র কণ্ঠে তোলো হরিধ্বনি। নগর কীর্তনের বিরাট দল নিয়ে বেরোলেন গৌরহরি, সর্বাগ্রে অদ্বৈত, তারপর হরিদাস, তারপরে শ্রীবাস পণ্ডিত, পশ্চাতে মহাপ্রভু, সঙ্গে নিত্যানন্দ আর গদাধর। কাজী ভয় পেয়ে পালালো অন্তঃপুরে। কাজীকে দমন করতে এসেছিলেন প্রভু, উদ্ধার করে গেলেন, হুকুম বাতিল হয়ে গেল। নবদ্বীপে গৌরহরির প্রতিটি লীলায় সহায় সহচর হরিদাস। যখন গৌরহরি নীলাচলে যাচ্ছেন, হরিদাস জিজ্ঞেস করল, আমার কি গতি হবে? তোমার জন্যে আমি নীলাচল চন্দ্রের কাছে প্রার্থনা করব। বললেন গৌরহরি, তোমাকে নিয়ে যাব আমি নীলাচলে। যখন দাক্ষিণাত্য জয় করে প্রভু শ্রীক্ষেত্রে ফিরলেন, গৌড়ীয় ভক্তেরা নীলাচলে যাওয়ার উদ্যোগ করতে লাগলো। হরিদাস অদ্বৈতকে জিজ্ঞেস করলে, আমি কি যেতে পারি? তুমি নিশ্চয়ই যাবে, তোমাকে না দেখলে প্রভু দুঃখিত হবেন। আমি শ্রীক্ষেত্রের মধ্যে যাব না, দূর থেকে প্রভুর চরণ দর্শন করব। দূর থেকে কেন? আমি যে নিজ জাতি, আমার স্পর্শে ক্ষেত্রবাসী মহাত্মাদের শরীর অপবিত্র হবে। সে সকল কথা প্রভু জানেন, তুমি চলো।
হরিদাস এসেছে, তবু দলের মধ্যে নেই। মহাপ্রভু উদাসীন হয়ে রইলেন। যখন শুনলেন তার দৈন্যের কথা, দুঃখের কথা, ব্যাকুল হয়ে ছুটলেন তার সন্ধানে। কাশী মিশ্রকে ডেকে গম্ভীরার কাছে এক নির্জন উদ্যানে একটি কুটিরে হরিদাসের থাকবার জায়গা ঠিক করলেন। এখন কোথায় হরিদাস, তাকে পাই কোথায়, খুঁজি কোথায়? পথের একধারে বসে উচ্চ নামে কীর্তন করছে, ওই তো হরিদাস। প্রভু তার কাছে যেতেই হরিদাস তার পায়ের উপর লুটিয়ে পড়ল। প্রভু তাকে বুকে তুলে নিলেন। হরিদাস বললে, আমাকে ছাড়ো, আমাকে স্পর্শ করো না, আমি নীচ, অস্পৃশ্য, নরাধম, তুমি ভাগবত্তম, তোমাকে স্পর্শ করি নিজে পবিত্র হতে। প্রভু প্রেম ভরে হরিদাসকে গাঢ় আলিঙ্গন করলেন। আত্মস্তুতি শুনে হরিদাস কানে আঙুল দিল, চলো তোমার জন্য বাসা ঠিক করেছি, রোজ আমি ওখানে গিয়ে তোমার সঙ্গে মিলব। গোবিন্দ তোমার জন্য প্রসাদান্ন নিয়ে আসবে, তুমি মন্দিরের চক্র দেখে প্রণাম করবে আর নাম সংকীর্তন করবে। হরিদাসের সেই আবাসস্থলেই সিদ্ধ বকুল। আমার একটি শুধু বাসনা, হরিদাস বললে, আমার মনে হচ্ছে তুমি শিগগিরই লীলা সম্বরণ করবে। আমাকে শুধু এই কৃপা করো যেন তোমার অপ্রকট হবার আগেই আমার দেহপাত হয়। হৃদয়ে তোমার চরণ কমল ধরতে ধরতে, চোখে তোমার মুখখানি দেখতে দেখতে, আর মুখে তোমার নাম বলতে বলতে আমার যেন প্রাণ যায়। প্রভু বললেন, হরিদাস, তোমার কোনো প্রার্থনায় কৃষ্ণ অপূর্ণ রাখবেন না, কিন্তু আমার যা সুখ সব তো তোমাকে নিয়ে, তুমি আমাকে ছেড়ে যাবে কি করে? একটা পিপীলিকা চলে গেলে পৃথিবীর কোনো হানি হয় না। আমার মতো ক্ষুদ্র জীবাধমের অভাবেও তোমার লীলার কোনো ত্রুটি হবে না প্রভু। সিদ্ধ বকুলের অঙ্গনতলে প্রভু কীর্তন আরম্ভ করলেন। অনাবৃত স্থানে রোদ বৃষ্টি সহ্য করে হরিদাস দিবানিশি নাম করে। তার কষ্ট সইতে পারেন না গৌর হরি। হরিদাস তো গৃহবাসী হবে না, তাই তাকে কি করে আচ্ছাদন দেওয়া যায়, কি করে রোদ বৃষ্টির হাত থেকে বাঁচানো যায়, উপায় খুঁজতে লাগলেন। একদিন জগন্নাথের দন্তকাষ্ঠ এনে নিজের হাতের পুঁতে দিলেন। সেই বকুল গাছের প্রসাদী দাঁতনি শাখাপত্র পল্লবে উচ্ছ্বসিত হয়ে উঠল। ছায়া আর আচ্ছাদন দুই পেয়ে গেল হরিদাস। হরিদাস প্রভুকে কাছে বসতে বললে, প্রভু বসলেন সন্নিহিত হয়ে। প্রভুর দুখানি চরণ বুকের মধ্যে টেনে নিল হরিদাস। নিষ্পলক চোখে তার মুখের দিকে চেয়ে রইল। বললে, শ্রীকৃষ্ণ চৈতন্য। আর নাম উচ্চারণ করবার সঙ্গে সঙ্গেই প্রাণ ছেড়ে দিল। সারা জীবন হরে কৃষ্ণ বলে প্রাণ ছাড়বার সময় গৌরাঙ্গের নাম করলে। হরে কৃষ্ণই সাধন আর চৈতন্য চরণই সাধ্য। নাম সাধনের ফলে অন্তিমে পাওয়া যাবে গৌরাঙ্গকে। আজকের মতো পাঠ এখানেই সমাপ্ত হলো। ওম শ্রী গৌরাঙ্গ সুন্দরায় সমর্পণমস্তু। হরি ওম তৎসৎ।
অপূর্ব অপূর্ব, খুব সুন্দর, অপূর্ব, খুব ভালো।
প্রণাম।